ইসলামের মৌলিক বিশ্বাসগুলোকে ইমানের ছয়টি স্তম্ভ বলা হয়। এগুলো একজন মুসলমানের বিশ্বাসের ভিত্তি। নিম্নে ইসলামের মৌলিক ছয়টি বিশ্বাস তুলে ধরা হল। এক, আল্লাহর প্রতি ঈমান। বিশ্বাস করা যে আল্লাহ এক, তিনি একমাত্র উপাস্য, তার কোনো অংশীদার নেই। তিনি চিরন্তন, সর্বশক্তিমান, সর্বজ্ঞানী এবং সব কিছুর স্রষ্টা ও নিয়ন্ত্রক। দুই, ফেরেশতাদের প্রতি ঈমান। বিশ্বাস করা যে আল্লাহ ফেরেশতা সৃষ্টি করেছেন, তারা আল্লাহর আদেশ পালন করেন এবং মানব জাতিকে সাহায্য করেন, যেমন জিব্রাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম, মালাকুল মাউত ইত্যাদি। তিন, আল কিতাব, আল্লাহর গ্রন্থসমূহে ঈমান। বিশ্বাস করা যে আল্লাহ তাআলা বিভিন্ন যুগে মানবজাতির হিদায়তের জন্য গ্রন্থ প্রেরণ করেছেন, যেমন তাওরাত হজরত মুসা আলাইহিসসালাম এর উপর, জাবুর হজরত দাউদ আলাইহিসসালাম এর উপর, ইনজিল হজরত ঈসা আলাইহিসসালাম এর উপর, কুরআন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর। এটি সর্বশেষ এবং পূর্ণাঙ্গ জীবন বিধান। চার, নবী রাসূলগণের প্রতি ঈমান। বিশ্বাস করা যে আল্লাহ তার বান্দাদের হেদায়েতের জন্য নবী ও রাসূল পাঠিয়েছেন। তাদের মধ্যে প্রথম নবী হজরত আদম আলাইহিসসালাম এবং শেষ নবী হচ্ছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ, আখিরাতের প্রতি ঈমান। বিশ্বাস করা যে মৃত্যুর পর পুনরুত্থান হবে, কিয়ামত দিবসে সবাইকে হিসাবের জন্য দাঁড় করানো হবে, জান্নাত ও জাহান্নাম বাস্তব। ছয়, তাকদীর বা ভাগ্যের প্রতি ঈমান। বিশ্বাস করা যে ভালো মন্দ সবকিছু আল্লাহর পূর্ব নির্ধারিত, তিনি সবকিছু জানেন এবং তার ইচ্ছা অনুযায়ী সবকিছু ঘটে। এসব মৌলিক বিশ্বাস ছাড়া কেউ পূর্ণ মুসলমান হতে পারে না। এগুলোই ইসলামের ভিত্তি ও ইমানের মূল স্তম্ভ। এরকম ইসলামী জ্ঞান সম্পর্কে আরও জানতে চাইলে আমাদের জ্ঞান শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।